তো বন্ধু, এটা পার্ট নাম্বার টু। আমি আগের দিন বলেছিলাম যদি কোনো মেয়েকে নিয়ে আপনি চলে যান, মানে বাংলা কথায় যেটা বলা হয়, গ্রাম অঞ্চলে যেটা বলা হয়, এ এই ছেলেটা না ওই মেয়েটা নাকি বেরিয়ে গেছে, এই ওই মেয়েটা না অমুকের মেয়ে বেরিয়ে গেছে, অমুকের ছেলে না বেরিয়ে গেছে। তো এই বিষয়ে আজকে ডিসকাস করবো, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনি যদি কোনো মেয়েকে নিয়ে চলে যেতে চান, কোনো ছেলেকে নিয়ে চলে যেতে চান, যদি আগের ভিডিও না দেখে থাকেন তো চ্যানেলে চলে যান এবং আই বাটনে পেয়ে যাবেন। তো নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে এটা, যদি আপনি কোনো ছেলেকে ভালোবাসতে চান বা কোনো ছেলেকে ভালোবেসে ফেলেন, আপনি তাকে ছাড়া বাঁচবেন না, তাকে আপনি বিয়ে করতে চান, প্রথমে আপনি বাড়ি বলেছেন, আগে ভিডিও আশা করে দেখেছেন। তো এরপরে কি হবে, আপনি তাকে ছেলেটাকে নিয়ে চলে যাবেন বা মেয়েটাকে নিয়ে চলে যাবেন, এমন এক জায়গায় যাবেন ভাই সেখানে যেন আপনাকে কেউ দেখতে না পায় বা কেউ খুঁজে না পায়। ওকে, এমন এক জায়গায় যাবেন যাতে কেউ খুঁজে না পায়, কেউ দেখতে না পায়। আর বাড়িতে চলে যাওয়ার আগে ক্যাশ মানে বিশ পঞ্চাশ হাজার নিয়ে যেও, ঠিক আছে? যদি মেয়েকে পেতে চাও বা ছেলেকে পেতে চাও, আপনার যা আছে সরঞ্জাম, মেয়ে যদি হয় থাকো কানের নাকের গলার যা আছে সমস্ত কিছু নিয়ে যাবা। কেন নিয়ে যাবা? অনেকে নিয়ে যায় না, ওই জন্য তারা পরবর্তীকালে বাড়ি চলে আসে। দেখবা আপনি আপনার গ্রামে শুনেছেন যে অমুকের মেয়েটা না বেরিয়ে গেছে, কিচ্ছু নিয়ে যায়নি, শুধু একটা জামা পরে চলে গেছে। দশ দিন পরে দেখবা সেই মেয়ে বাড়ির এসে অন্য ছেলের সাথে বিয়ে হয়েছে। হ্যাঁ, মিলিয়ে নিয়ে আপনি আপনি যান এখনই গ্রামে খুব ঘুরুন, কথা বলুন, আমি আপনার গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, সেই মেয়ে দুদিন পরে দেখবা বাড়ি চলে, কত হয়েছে, আমি কত দেখেছি, আমার আমার গ্রামেই হয়েছে, ঠিক আছে? তো এটা পয়েন্ট ওয়ান। আপনি যখন চলে যাবেন বাড়িতে টাকা পয়সা নিয়ে যাবেন, ছেলেকে বলছে আপনি বেশি টাকা নিয়ে যাবেন, আর মেয়েকে বলছে আপনি কিছু অল্প আপনার যেগুলো আছে সেগুলো নিয়ে যাবেন। তো এটা কি হবে, আপনি যদি নিয়ে যান আপনার অনেকদিন থাকতে পারবেন এক জায়গায়, আর অনেকদিন এক জায়গায় থাকলে কি হবে, আপনাকে তখন আস্তে আস্তে সবাই মেনে নেবে। তো আপনি যদি কোনো জায়গায় চলে যান ছেলেকে নিয়ে অথবা মেয়েকে নিয়ে, আজকের বাড়ি কালকের বাড়ি কালকের বাড়ি দরকার নেই, ঠিক আছে? আপনি এমন এক জায়গায় যাবেন সেখানে গিয়ে আপনি থাকতে পারবেন। আপনি কলকাতা চলে যেতে পারেন, আপনি বাংলাদেশে ঢাকায় চলে যেতে পারেন, গিয়ে একটা ঘর ভাড়া নিতে পারেন, যেখানে বলবেন আমরা স্বামী স্ত্রী আমরা ঘর ভাড়া চাই, এবং সেখান থেকে আপনি কোনো কাজের একটা সোর্স বের করবেন, যে কোনো একটা কাজ করতে পারেন, ঠিক আছে? আর চলে যাওয়ার আগে একটা জিনিস কোনো বন্ধু বান্ধবকে না জানানোই উচিত। আমি আপনাকে বলছি, কোনো বন্ধু বান্ধবকে না জানানোই উচিত, কারণ আপনি যদি কোনো বন্ধু বান্ধবকে জানান তাহলে কি হবে, এখানে আপনার বন্ধু বান্ধবরা আপনাকে বলে দেবে যে আপনি কোথায় আছেন। আপনি যখন আপনার বন্ধুকে বললে, এই আমি না কালকে ওকে নিয়ে পালিয়ে যাচ্ছি, ভাই একটু হেল্প করিস, কাউকে বলিস না জানো, আমি ওকে নিয়ে চলে যাচ্ছি, ওকে ছাড়া তো বাঁচবো না, তুই জানিস। হ্যাঁ, সেই বন্ধু আপনাকে বলে, ভাই তুই যা ভাই, আমি তোকে যথেষ্ট যথেষ্ট পরিমাণে হেল্প করবো, ভাই তুই চলে যা, আমি তোর হেল্প করবো। ভাই যখন চলে যাবে না, ছেলেটা যখন পুলিশের কাছে আসবে, কেস তো হবেই ভাই, হ্যাঁ কেস তো হবেই। তো কেস যখন হবে, তখন ওই ছেলেটা কি ভাববে, কেস তো হবেই ভাই, তখন ওই ছেলেটা কি ভাববে, ওই ছেলেটা ভাববে যে এটাই যে একে তো এসছে, তো যখনই ওই ছেলেটা বলবে যে ভাই আমি আপনাকে হেল্প করবো, ভাই চলে যা, ভাই চলে যা, আমি তোকে হেল্প করবো, তো তুমি যখন মেয়েটাকে নিয়ে চলে যাবা তখন তোমার বন্ধু হয়তো জানে তুমি এই মেয়েটার সাথে প্রেম করতে, তখন যদি সেই মেয়েটার বাড়িতে চাপ আসে তোমার বন্ধুর কাছে, তোমার বন্ধু বলে দেবে যে তোমরা এখানে আছো। হ্যাঁ, তোমার বন্ধু বলে দেবে তোমরা এখানে আছো। তো পয়েন্ট নাম্বার এটাই, আপনি যদি কোথাও কোনো মেয়েকে নিয়ে বা কোনো ছেলেকে নিয়ে চলে যেতে চান, কাউকে বলবেন না। কি? কাউকে বলবেন না। হ্যাঁ, আমি আবারও বলছি, কাউকে বলবেন না, শুধুমাত্র তোমরা দুজনাই জানবা কোথায় যাচ্ছ। হ্যাঁ, যাওয়ার আগে কিন্তু ভেবে চিন্তে রাখবে কোথায় যাচ্ছ, কোথায় গিয়ে ঘর পাবা কি পাবা না, এগুলো ভেবে রাখবা। আপনি যদি আজকেই মনে উদ্যোগ রাখেন যে চলো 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 পালিয়ে যাই পালিয়ে যাই পালিয়ে যাই, কি আনন্দ কি আনন্দ, পালিয়ে যাবো আমরা, পালিয়ে যাবো, কি আনন্দ, না, এটা না, আনন্দ করে পালানো যায় না। পালাতে গেলে বাবা মা সমস্ত কিছু ছেড়ে ছুড়ে চলে যেতে হয়। আর ছেড়ে ছুড়ে চলে যাওয়ার আগে আপনি এটাই ভাববেন যে একে নিয়ে যেন আমি সারা জীবন রাখতে পারি, আমি যখন একে আমি বাড়ির থেকে বের করে নিয়ে যাচ্ছি একে যেন সারা জীবন আমি পাই, এই টার্গেট নিয়েই আপনি যাবেন। আপনি যেন এই টার্গেট নিয়ে যাবেন, আপনি একে যেন সারা জীবন রাখতে পারেন আপনার লাইফে। একে যতক্ষণ নিয়ে পালিয়ে যাচ্ছেন, একটা মান সম্মান যাচ্ছে, একে যেন সারা জীবন রাখতে পারেন। তো পয়েন্ট নাম্বার ওয়ান, একটা মেয়ে যখন একটা ছেলেকে নিয়ে পালিয়ে যায়, মেয়েকে নিয়ে আসা হয়, পুলিশ টুলিশ গিয়ে সে মেয়েকে নিয়ে আসা হয়, তখন কি বলা হয়, মেয়েকে বলা হয় কিছুদিন আগে, এই তো এক সপ্তাহ আগে একটা মেয়ে চলে এসেছিল একটা ছেলের সাথে, আমি গল্পটা ছোট্ট করে বলছি, আজকে এই বন্ধুর বাড়ি, কালকে ওই বন্ধুর বাড়ি, তিন দিন পরে শুনছি সেই মেয়েটাকে নিয়ে চলে গেছে তার বাবা মা। কি বলেছে, ওর মা বিষ খেয়েছে, হাসপাতালে ভর্তি। বন্ধু হাসলাম এই কারণে, আমার খুব হাসি লাগছিল ওই সময়। ওর মা আদর্শেই ভালো আছে, বাড়ি ঘুরে বেড়াচ্ছে, সেই মেয়েটাকে এমন ভাবে ব্রেন হেমোমাইজ করা হয়েছে যে তোর মা বিষ খেয়েছে, আর ছেলেটাকে বলেছে ওর মা বিষ খেয়েছে, হাসপাতালে ভর্তি, ওকে না দেখতে পেলে মরে যাবে, ওকে এখন নিয়ে যাচ্ছি, তোমরা পরে এসে ওকে পরে নিয়ে যেও, ঠিক আছে, ওকে পরে নিয়ে যাও, ওকে না পেলে ওর মা মরে যাবে, ওর মা বিষ খেয়েছে। তো এগুলো সম্পূর্ণটা আপনি ইগনোর করবেন, সম্পূর্ণটা আপনি। হ্যাঁ, হয়তো অনেক বাবা মা এই ভিডিওটা দেখলে আমাকে খারাপ বলবে, তো আমি বাবা মাকে, প্যারেন্টসকে আমি বলবো এটাই, সরি, কারণ ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসা আপনিও করেছেন, আপনিও করেছেন, আপনি জানেন ভালোবাসা কি জিনিস, তো ভালোবাসাটা মেনে নেবেন। কাকা কাকু আপনাদেরকে হাত জোড় করে বলছি, আপনারা মেনে নেবেন, ভালোবাসাটা মেনে নেওয়াই ভালো। কারণ দেখো, এ দুজন দুজনকে নিয়ে বাস করবে, আপনি তো বাস করবেন, আপনি দুদিন থাকবেন তারপর আর থাকবেন না, কারণ এরা দু সারা জীবন বাস করবে। তো এটাই আপনাকে হয়তো বলতে পারে যে তোর মা মারা গেছে, তোকে যেতে হবে না, তোর মা মারা গেছে, বা তোর মা বিষ খেয়েছে, তোর মা গলা দড়ি দিয়েছে, তোর বাবা এটা করেছে, তোর বাবা ওটা করেছে, তোর ভাই এটা করেছে, বাড়ি খুব বিপদ, তোকে যেতেই হবে, এইগুলো ভুলিয়ে ভালিয়ে আপনাকে নিয়ে যাবে। এইগুলো আপনি point number one take care করবেন, এবং এইগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট যাচাই করার জন্য তখন আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে ফোন করতে পারেন যে দেখে আমার বন্ধুর কাছে ফোন করি, ঠিক আছে আপনার দাঁড়াও আমি ঘরের থেকে আসছি। হ্যাঁ, ওরা হয়তো বলবে না ঘরেতে যাওয়া যাবে না, এখানে কোথাও যাওয়া যাবে না, তুমি বলো তাহলে আমি একটা ফোন করবো এখানে, তখন আপনি ফোন করতে পারেন। আর চলে যাওয়ার আগে আপনি একটা জিনিস ভেবেচিন্তে রাখবেন, সেই মেয়েটার বয়স যেন আঠারো হয় এবং ছেলের বয়স যেন একুশ হয়। ভাই চলে গেলেই চলে যাওয়া হয়ে যায় না, সবকিছু মেনে ভেবেচিন্তে কাজ করবেন, তাহলেই আপনি সেই মেয়েকে বা সেই ছেলেকে পাবেন। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার বয়স নিম্ন ইন্ডিয়ান রুলস অনুযায়ী একুশ বছর হওয়া লাগবে এবং ইন্ডিয়ান রুলস অনুযায়ী মেয়ের একুশ বছর হওয়া লাগবে। বার্থ সার্টিফিকেট সাথে নিয়ে বেরোবেন, যখন চলে যাবেন আপনি বার্থ সার্টিফিকেট এবং আধার কার্ড সাথে নিয়ে বেরোবেন, যাতে আপনার পুলিশও আপনাকে সাপোর্ট দিতে পারে। আপনার যদি বয়স না হয় কেউ সাপোর্ট দেবে না ভাই, আমিও আপনাকে সাপোর্ট করছি না, আপনি পারবেন না। আর এটাই সমস্ত কিছু ভেবেচিন্তে কাজ করবেন। তো বন্ধু ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টস করুন। আর এই চ্যানেলে নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব, আপনার গার্লফ্রেন্ডের কাছে, আপনার বয়ফ্রেন্ডের কাছে, কারণ এই জিনিসগুলো সবারই জানার দরকার এবং এইগুলো মনে রাখবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনার গার্লফ্রেন্ডের কাছে, আপনার বন্ধু বয়ফ্রেন্ডের কাছে শেয়ার করুন। আর সরি বাবা মাকে বলছি, আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি সত্য কথাই বলছি, ভালোবাসা এমন একটা জিনিস, আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? আপনার সন্তান মতন করে আমাকে ক্ষমা করে দিও, কারণ হয়তো যে কথাগুলো বলছি আপনাকে অনেক খারাপ লাগতে পারে, কিন্তু এগুলো রিয়েলিটি, আপনি একটু ভাবুন, এগুলো রিয়েলিটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।